আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহান বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। মার্কেট বন্ধ, আমি তিনটা স্টক নিয়ে আলোচনা করবো আজকে। Khan Brothers, GP, Jamuna oil. মানে প্রত্যেকটাই এলোমেলো অবস্থায় আছে, হিসেবের সাথে মিলতেছে না, যার কারণে এই তিনটা স্টক নিয়ে আলোচনা করা। তিনটার ব্যাকগ্রাউন্ড তিন রকম, GP একরকম, Jamuna OIL আরেক রকম, খান ব্রাদার্স আরেক রকম। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন এনটিপি দিয়ে জয়েন করতে পারেন, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন, আর আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন এবং ফেসবুক পেজে যারা আছেন তারা শেয়ার এবং কমেন্ট করবেন একটু। ফেসবুক পেজের যে প্রবলেমটা আমি আপনাদেরকে ভিডিওতে বলছি, এটা এখনও সমাধান হয় নাই, কিছু সমস্যা আছে, আপনারা কমেন্ট করবেন একটু দয়া করে, তাতে আমার চ্যানেলটা হয়তো টিকে যাবে এবং আপনারাও উপকৃত হবেন। যারা উপকৃত হচ্ছেন তারাই আশা করি কমেন্ট করবেন। প্রথমে আমি একটা বিষয় বলি, এই তিনটা স্টক নিয়ে আমি আলোচনা করব। সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এখানে প্রথমে আজকে যেহেতু মার্কেট বন্ধ, মহান বিজয় দিবস, নরেন্দ্র মোদীর পোস্ট, আমি এটা অলরেডি ভিডিওতে বলছি। এখানে উনি বলতেছে এটা ভারতের স্বাধীনতা। আপনারাও কি তাই মনে করেন যে আজকে 16ই ডিসেম্বর ভারতের স্বাধীনতা? আমরা যতটুকু জানি ভারতের স্বাধীনতা হচ্ছে 15ই আগস্ট। হ্যাঁ, তো এটা আমাদের একটা পতাকা আছে, আমাদের একটা মানচিত্র আছে, আমাদের একটা নিজেদের একটা অস্তিত্ব আছে। আমাদের এই যে পুঁজিবাজার, এটা কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জ, এটা বোম্বে স্টক এক্সচেঞ্জ নয়। তার মানে এই দেশটা আমাদের। কিন্তু একটা দেশের প্রধানমন্ত্রী প্রায় 4-5 কোটি, 400-500 কোটি, কি বলে 200-300 কোটি টাকা, কোটি জনগণের দেশের প্রধানমন্ত্রী যখন এরকম বিষয়ে কথা বলে, এর আগে ওনাদের সেনাপ্রধান একই কথা বলছে, উনিও বলছে। তো এই বিষয়গুলো আপনারা, এটা হচ্ছে মানে দুঃখজনক হলেও সত্য, 54 বছর পরেও আমাদেরকে আমাদের স্বাধীনতা নিয়ে পাশের দেশ এইভাবে কথা বলতে পারে, এটা আমাদের জন্য দুঃখজনক। আর আমাদের দেশে যারা আছে, যারা রাজনীতি করেন, সবসময় স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এসব বলে বলে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে। কিছু বললেই সামনে স্বাধীনতা মুক্তিযুদ্ধকে নিয়ে আসতো, আর এর বিপরীতে তারা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে নিয়ে গেছে, যার কারণে 5টি ব্যাংক বন্ধ হয়ে গেছে, যার কারণে ফাইন্যান্সের এখন 8টি কোম্পানি বন্ধের পথে। আরও সামনে অনেক আমাদের পুঁজিবাজারের তালিকাভুক্ত 400 কোম্পানির মধ্যে বন্ধ হওয়ার মতো অন্তত 100-150 কোম্পানির উপরে আছে, বন্ধ হয়ে যাওয়ার মতো কিছুই নাই, আরও বেশি থাকতে পারে, কিছুই নাই। আপনার ঘরে একটা রুমে যে পরিমাণ সম্পত্তি আছে ওই কোম্পানিগুলো তা তো নাই, উল্টা তারা আরও দেয় না।
এগুলো একদিনে ঘটে নাই। এই স্বাধীনতার গল্প বলে আমরা স্বাধীনতাকে ধারণ করি, আমরা আমাদের যে বয়স, হ্যাঁ, আমরা স্বাধীনতাকে ধারণ করি, কিন্তু স্বাধীনতার বয়ান তুলে তুলে দেশ থেকে টাকা পাচার করা, দেশের মানুষের সাথে অন্যায় করা, গুম করা, খুন করা, হ্যাঁ, এগুলা নয়, কিন্তু এখনও চলমান। আজকের দিন আমি যখন কথা বলতেছি তখন এই বিষয়গুলো চলমান। এবং আমার পাশের দেশ থেকে কখনো পাকিস্তানি বানানো আমাদেরকে, কখনো ভারতে বানানো আমাদেরকে, এক গ্রুপ ভারত বানায়, এক গ্রুপ পাকিস্তান বানায়, এটা না। আমাদেরকে আমাদের নিজেদের মানে অস্তিত্ব নিয়ে বেঁচে থাকা উচিত বলে আমি মনে করি। আগামী 12 ফেব্রুয়ারি ভোট, আপনারা ওইভাবেই চিন্তা করবেন যেভাবে ভোট আপনারা প্রয়োগ করলে আপনার ব্যক্তি স্বার্থ বা আমার ব্যক্তি স্বার্থ নয়, জাতীয় স্বার্থ, দেশের স্বার্থে কাকে ভোট দিলে দেশটা ভালো থাকবে। হ্যাঁ, প্রত্যেকেরই এখানে আপনি বলবেন এখানে তো কেউ ভালো না, আমি বলবো তো এখানে কোনো দলে ভালো না। 100-র মধ্যে কেউ 90-তে খারাপ, 90% খারাপ, কেউ 60% খারাপ, কেউ 50% খারাপ। এই 50% যে খারাপ আমরা তাকে চয়েস করব, কিছু করার নাই, যেহেতু বিকল্প যেহেতু কিছু নাই, সবচেয়ে কম খারাপ যে তাকে আমরা চয়েস করব। এখন এই দৃষ্টিকোণ থেকে যেই দল ক্ষমতা আসলে সবচেয়ে খারাপ কাজটা কম হবে তাকেই আমরা আসলে নিতে হবে, কিছু এক্ষেত্রে কিছু করার নাই। আমরা এই বিষয়গুলো অবশ্যই ভাবনা চিন্তা রাখবো। আর এদের এই আগ্রাসনের ব্যাপারগুলোকে আপনাদেরকে মাথায় রাখতে হবে, অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমে আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে GP. GP র সবচেয়ে বড় সমস্যাটা কি, এটা হচ্ছে এই মনস্তাত্ত্বিক বিষয় যে তফসিল ঘোষণার পর থেকে এই স্টকটা পড়তেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আছেন, উনি থাকবেন না, কোম্পানি ওনার, এই কারণে প্রাইস পড়তেছে। সম্পূর্ণ ভুল ধারণা, আমি কয়েকবার বলছি এটা সম্পূর্ণ ভুল ধারণা। GP র সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো সম্পর্ক নাই। এটা একটা পাবলিক লিমিটেড কোম্পানি, এখানে কোনো ব্যক্তির কোনো কথা নাই। আর GP র বেশিরভাগ অংশ হচ্ছে মানে বিদেশি কোম্পানিদের হাতে, বেশিরভাগ অংশই। তো সুতরাং আপনারা এই যে ধোঁয়া তুলে প্রাইসটাকে ডাউন করে দেওয়া, আবার অনেকে ভয়ে সেলও দেওয়া, এটাই মার্কেটে বড় বিনিয়োগকারীরা এইরকম খেলাগুলাই খেলে। যাই হোক, ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড থেকে আমি যদি আসি, এই ক্যাটাগরির 1350 কোটি টাকা তার ফেড আপ, দেখেন তার কোনো লোনে নাই, অথচ রিজার্ভ আছে 4317 কোটি। হ্যাঁ, তার যদি আমি এখানে আসি, পি রেশিও এই মুহূর্তে 11.51, শেয়ার সংখ্যা 135 কোটি, ডিসেম্বর ক্লোজিং। 52 উইকের মধ্যে 259 টাকা থেকে 255 টাকা থেকে 347 টাকা পর্যন্ত গিয়েছে। 255 মানে এখন যেটাই নামতেছে সেটা এখন 52 উইকের রেঞ্জে ডাউনে দেখা যাচ্ছে, কারণ এখন সর্বোচ্চ পর্যায়ে সে এক বছরের মধ্যে আছে।
এই মুহূর্তে প্রাইস আছে 255। আমি যদি ধরি, বিগত বছরে তার 26 টাকা তার ইপিএস ছিল ফাইনাল ইয়ারে। এবার কোয়ার্টার ওয়ানে 4 টাকা 69 পয়সা, 6 টাকা 51 পয়সা, 5 টাকা 56 পয়সা। তো 5 আর 4 কত? 9, 9 আর 5-এ কত? 15। 15 টাকা তার অলরেডি হয়ে গেছে। হয়তো আমরা আরও 5-6 টাকা পেতে পারি। হ্যাঁ, 21-22 টাকা তার হবে। ইপিএসটা একটু কম আসতে পারে তার, কিন্তু তার নেট অপারেটিং আবার অনেক ভালো, তার ইনকাম ভালো। হ্যাঁ, ইনকাম ভালোর কারণ হচ্ছে সম্ভবত তার ট্যাক্স এই বিষয়গুলা বর্তমান সরকার কিছুটা কমিয়ে দিয়েছে, যার কারণে হয়তো তার কাছে ক্যাশ টাকাটা পরিমাণ বেশি। এবং ডিভিডেন্ড ইল্ড অনেক ভালো, 12.82, যেটা আমি বলবো যে খুবই ভালো। পুঁজিবাজারে তালিকাভুক্ত যে সে স্টকগুলো আছে তার মধ্যে এই স্টকটা অন্যতম যার ডিভিডেন্ড ইল্ড অনেক ভালো। আর কিছু ব্যাংক আছে তাদের ডিভিডেন্ড ইল্ডও অনেক ভালো। তো শেয়ার সংখ্যার মধ্যে আমি যদি বলি 121 কোটি শেয়ারই আছে ডিরেক্টরদের কাছে, আর ইনস্টিটিউটের কাছে আছে 8 কোটি 93 লাখ, পাবলিকের কাছে আছে 3 কোটি 40 লাখ, ফরেনারদের কাছে আছে 1 কোটি 17 লাখ। এখন আমার প্রশ্ন হচ্ছে যে যেখানে ইনস্টিটিউট কারা, GP র ইনস্টিটিউট কারা? ইনস্টিটিউট হচ্ছে হয় মার্চেন্ট ব্যাংক, না হয় ব্রোকারেজ হাউস, না হয় মিউচুয়াল ফান্ডগুলো, না হয় আইসিবি। তাদের কাছেই মূলত এই GP র বেশিরভাগ শেয়ার 8 কোটি 93 লক্ষ। আর আমাদের কাছে ক্ষুদ্র বিনিয়োগকারী আমরা যারা, আমাদের কাছে শেয়ার সংখ্যা হচ্ছে মাত্র 340 কোটি। তার থেকে দ্বিগুণেরও বেশি স্টক অন্যদের কাছে আছে, বড় বড় বিনিয়োগকারীদের কাছে আছে। তাহলে এইখানে এই যে আপনারা মানে এই ব্যাপারে সন্দিহান প্রকাশ করতেছেন, ভাই এটা কোথায় আসবে না আসবে, এটা আসবে এখন যেখানে আছে এখানেই আসবে, এর বেশি আসার কিছু নাই, ঠিক আছে। অনেকে বলতেছে ইউনূস সরকার যখন ছিল তখন 220 টাকা ছিল, এখন তো অনেক পড়তেছে বা এটা আরও নিচে আসবে কিনা। ভাই GP যারা কিনে তারা ক্যাপিটাল গেইনের জন্য কিনে না। যা GP যাদের কাছে আছে তাদের কাছে বছরের পর বছর GP পড়ে আছে। হ্যাঁ, বছর GP কিন্তু এদিকেও কেনা আছে, অনেকের কাছে এদিকেও কেনা আছে, 340, 350 অহরহ, 340, 350 অহরহ কেনা আছে GP লোকজনের কাছে। তারা এইগুলোর দিকে তাকায়ও না, তারা ডিভিডেন্ড নেয়, তারা ডিভিডেন্ড তাদের অ্যাকাউন্টে ঢুকে, তারা এইভাবে চলে। পারলে ডাউন হলে আরও কিছু কিনে অ্যাভারেজ করে কম রাখে। GP কেউ ট্রেড করার জন্য GP কেউ আসলে মানে বাই করে না, ডিভিডেন্ড পলিসির এবং দীর্ঘদিন ধরে রাখবে এরকম চিন্তাভাবনা থেকে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা বা বড় বিনিয়োগকারী যারা এই যে শেয়ার সংখ্যা ধরে রাখছে তারা মূলত কিনে। তো সুতরাং এখন প্রাইস যেটা পড়তেছে এটা হচ্ছে হুজুগে বাঙালি। আমরা তো আসলে কোনো একটা তফসিল ঘোষণা করছে ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যাবে, বিশ্বাস হয় আমাদের যে বিগত সরকার আসলে উনি আর রাষ্ট্রীয় কোনো অঙ্গ প্রতিষ্ঠানের সাথে উনি জড়িত থাকবেন না, এটা কি আপনাদের মনে হয়? ব্যক্তিগতভাবে আমি তা মনে করি না।
ব্যক্তিগতভাবে আমি মনে করি না, কারণ এটা তখন ওনার অস্তিত্বের একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। এটা অনেক বড় ব্যাখ্যা, সেটা ভিন্ন বিষয়। কিন্তু উনি সরকারের কোনো না কোনো অংশের মানে অঙ্গের সাথে উনি জড়িত থাকার সম্ভাবনাটাই বেশি। সেটা কোথায় থাকবে, কোন অবস্থায় থাকবে, সেটা সময় বলবে। আস্তে আস্তে আপনারা পরিষ্কার হতে থাকবেন। কিন্তু উনি সরকারের একটা অংশ থেকে যাচ্ছে না, মানে সরকার থেকে যাচ্ছে না, যে কোনো একটা সাইড ওনার দেখবে যেটাতে পুরো দেশের নিয়ন্ত্রণ কোনো না কোনোভাবে ওনার কাছাকাছি আশেপাশে থাকার সম্ভাবনা আছে, সেটা সময় বলবে। GP এখন কি নেওয়ার সময়? আমি বলবো হ্যাঁ, এখন আস্তে আস্তে আপনারা পজিশন নিতে পারেন। যেহেতু তার আমি ইপিএসের কথা বলছি, ইপিএসটা একটু বিগত বছরের তুলনায় একটু কম, সুতরাং আপনারা আস্তে আস্তে একদিনে কিনে বসে থাকলে হবে না। এটা যখন আবার বাড়বে, দেখেন GP যখন বাড়ছিল তখন কিন্তু কোনো হিসেব নিকেশ ছাড়া বাড়ছিল, মানে 15-20টা ওয়ার এক মাসের মধ্যে সে কিন্তু তার টার্গেট আবারও কিন্তু যাবে। এটা যে একবারই করছে এরকম না, আপনারা আর এর আগের গ্রাফসও দেখেন, এভাবে অনেকবারই সে গেছে এবং বছরে একবার দুইবার সেইভাবে যায়। তো সুতরাং এখন যেখানে আছে এখান থেকে আস্তে আস্তে যদি আপনারা পজিশন নিতে পারেন GP তে, অবশ্যই দীর্ঘমেয়াদী ব্যাপারগুলো ক্যাপিটাল গেইন নয়, আপনাদেরকে দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করে GP তে পজিশন নিতে হবে। তবে এই মুহূর্তে আমি যদি একটু চার্টটাকে বড় করে দেখাই, তার ট্রেন্ডটা যেহেতু নিচের দিকে, সেইখানে একটু থাকতে হবে। মানে কয়েকটা দিন সে কোনো স্টকে, এই ধরনের স্টক যখন ডাউনে চলে আসে তখন খুব দ্রুত আবার উপরে চলে যায় না, সে 10, 15টা, 20টা, 30টা ওয়ার্কিং ডেজ একই জায়গায় ঘোরাঘুরি করে। এটা আপনাদেরকে বুঝতে হবে। একই জায়গায় ঘুরপাক খায়, তারপর গিয়ে সে একটা পজিশন নিয়ে তারপর উপরের দিকে যায়। এইভাবে পড়লো, পড়ে পরের দিন দুই দিন পরে আবার এইভাবে টান দিয়ে উপরে গেল, ব্যাপারটা এরকম হয় না, এটা কখনোই হয় না। 90% স্টকের ক্ষেত্রে এটা হয় না যে অনেক পড়ে তারপর সাথে সাথে আবার উপরে গেছে। দীর্ঘদিন সে, যেমন আপনারা বিএসএসআরকে দেখতে পারেন, অনেক পড়ছে, আপনারা সিপালকে দেখেন অনেক পড়ছে, কিন্তু এরপর আর উঠতেছে না, কিছুটা উঠে আবার পড়ে যায়, এটা এরকমই। তো আপনারা এই স্টকটা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য সবচেয়ে ভালো একটা জায়গায় আছে বলে আমি মনে করি। সময় দিন, এখন ডিসেম্বরের আজকে 16 তারিখ, ডিসেম্বর আছে, জানুয়ারি আছে, ফেব্রুয়ারি আছে, নির্বাচনকে একটু সামনে দেখতে হবে। এই সমস্ত বিষয় বিষয়ের বিশ্লেষণ করে আপনারা আস্তে আস্তে এই স্টকটাতে পজিশন নিতে পারেন। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, আর একটা বিষয় আমি আবারও বলি, আপনারা কেউ স্টকটা সেল দিবেন না GP। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে GP র কোনো সম্পর্ক নেই। প্রয়োজন আপনারা গুগলে সার্চ করে GP র মালিকানা কার কাছে কতটুকু, গ্রামীণ ফোন কতটুকু আছে বা বাইরের কোম্পানিটা কতটুকু আছে, বিনিয়োগকারীদেরকে সমস্ত তথ্য এখানে পাওয়া যাবে। এরপর দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে Jamuna OIL.
এটার ব্যাপারে প্রশ্ন হচ্ছে ভাই সেটা পড়তেছে কেন? 183 টাকা। আচ্ছা, এই ক্যাটাগরির শেয়ার 110 কোটি তার paid up, long term short term loan নাই, রিজার্ভ আছে 1456 কোটি। এই স্টকটা কিন্তু কি বলে গভর্নমেন্ট স্টক, মানে সরকারি কোম্পানি। এই যে গভর্নমেন্টের কাছে শেয়ার সংখ্যা হচ্ছে 6 কোটি 63 লক্ষ। এখানে ডাইরেক্টর কেউ নাই, ফরেনারদের কাছে আছে, ইনস্টিটিউটের কাছে আছে, পাবলিকের কাছে খুবই কম, ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা বেশি। এরা সবাই ডিভিডেন্ডের জন্য শেয়ারগুলো কিনে। Jamuna OIL হচ্ছে GP হচ্ছে ডিসেম্বর ক্লোজিং, Jamuna OIL হচ্ছে জুন ক্লোজিং। যমুনা অয়েলের কিন্তু রেকর্ড ডেট শেষ হয় নাই, 24শে ডিসেম্বর সম্ভবত তার রেকর্ড ডেট, দেখে নেবেন আপনারা। 24শে ডিসেম্বর, আজকে 16 তারিখ, 24 তারিখে রেকর্ড ডেট। 183 টাকা 20 পয়সা, সর্বশেষে 80 লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে। পি রেশিও মাত্র 3.43। এবছর সে 180% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, যেটা রেকর্ড ডেট এখনও যায় নাই। সুতরাং এখনও যদি কেউ স্টকটা পজিশন নেয়, 24শে ডিসেম্বর তো আপনি আগাম মানে 3-4 দিন স্পটে যাওয়ার আগেই যদি আপনি যমুনা অয়েলে যান, তাহলে অবশ্যই আপনি এখান থেকে একটা আপনার ডিভিডেন্ড আপনি কালেকশন করতে পারবেন। এখন Jamuna OIL কেন পড়তেছে এ ব্যাপারে প্রশ্ন হচ্ছে, অনেকেরই প্রশ্ন যে Jamuna OIL পড়তেছে, এটা ব্যাপারে আমি বলবো যে Jamuna OIL শুধু Jamuna OIL না, পদ্মা, মেঘনা, যমুনা প্রত্যেকটার প্রাইস একটু কমে গেছে। এটার কারণ হচ্ছে ওই যে বন্ধ যে ব্যাংকগুলো হয়ে গেছে, সোশ্যাল ইসলামী ব্যাংক, পদ্মা ব্যাংক তো আরও খারাপ অবস্থায় আছে, যদিও বন্ধ হয় না, চলমান। তারপরে যায় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এই ব্যাংকগুলোতে এই সরকারি কোম্পানিগুলার এই যমুনা অয়েলদের অনেকগুলো টাকা তারা ডিপোজিট করে রাখছে। এই ডিপোজিট করে রাখার কারণে ওই ব্যাংকগুলো যে বন্ধ হয়ে গেছে তার ইমপ্যাক্টটা এই স্টকগুলোতে পড়তেছে। এটা হচ্ছে মূল কারণ, এটাই হচ্ছে মূল কারণ। কিন্তু এটা খুব বেশি যে সমস্যা তৈরি করবে তা না, কারণ অলরেডি ওই ব্যাংকগুলো একত্রিত হয়ে সমন্বিত ইসলামী ব্যাংক হয়ে গেছে। বিনিয়োগ যেহেতু এটা ওই ব্যাংকটাও সরকারি ব্যাংক আর এই কোম্পানিগুলো সরকারি, এটাতে খুব বেশি ইম্প্যাক্ট পড়ার কারণ না। আর যারা এই স্টকটা উপরে নিয়েছেন, আমি যদি আসি, এটা পড়ার অন্যতম কারণ হচ্ছে এটা। তবে তার পড়ার গতি আমার কাছে মনে হচ্ছে থেমে গেছে। এই জায়গাতে যারা অ্যান্টি নিয়েছেন আপনারা যমুনা অয়েলে, এখন যেখানে আছে এখানে আপনারা অ্যাভারেজ করতে পারেন না, এটার নিচে আসার সম্ভাবনা আমি খুব বেশি দেখি না। এই যে একটা ক্যান্ডেল করছে সবুজ রঙের এবং ভলিউমও ভালোই করছে, পরপর 2 দিন পজিটিভ ভলিউম, আমি মনে করি এখান থেকে আর পড়ার সম্ভাবনা নাই। এই জায়গায় আপনারা পজিশন নিয়ে রাখতে পারেন যমুনা ওয়েলে। আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা এখানে পজিশন নিয়ে রাখতে পারেন। এগুলো দীর্ঘমেয়াদীর হিসাব। GP December closing, Jamuna oil June closing. এরপর সর্বশেষ যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, এটা সম্পূর্ণ ট্রেডিং পারপাসে, ট্রেডিং স্টক। এটা হচ্ছে Khan Brothers.
বি ক্যাটাগরির স্টক, ফেড আপ 98 কোটি, মানে ফেড আপ খুবই কম, লোন নাই তেমন একটা, রিজার্ভ আছে তার 18 কোটি, 2014 সালে লিস্টিং। এই স্টকটা কিন্তু ডিএসই 30-তে কিন্তু ইনক্লুড করা আছে, মানে ডিএসই 30-তে এই স্টকটা কিন্তু আছে। হ্যাঁ, এখন এই স্টকের ব্যাপারে যেটা বিনিয়োগকারীদের সাথে ভণ্ডামি করা হয়েছে সেটা হচ্ছে এই স্টকটা গতবার সম্ভবত 1% বা 2% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল 24 সালে, আর 25 সালে ডিভিডেন্ড দিয়েছিল 10%, এবং তার ইপিএস নেট অপারেটিংটা বিগত বছরের তুলনায় দুটোই ভালো, দুটোই ভালো। কিন্তু পি রেশিও এই মুহূর্তে 76, পাবলিকের কাছে শেয়ার সংখ্যা 5 কোটি 2 লক্ষ। এই পাবলিকের কাছে যে শেয়ার সংখ্যা, এটা আসলে এই গেমলা যারা তারাই পাবলিক, মানে এখানে কিন্তু ব্যক্তিরা কিন্তু কোনো ইনস্টিটিউট কিন্তু খান ব্রাদার্সকে বাড়াচ্ছে না, এখানে ব্যক্তিরা বাড়াচ্ছে, যে কোনো একটা গ্রুপ, সিন্ডিকেট গ্রুপ বাড়াচ্ছে, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী যারা তারা। তো এই স্টকটাতে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে আপনাদের সাথে যেটা প্রতারণা হয়েছে, যারা 130-এ কিনছেন স্টকটা, আমি বড় করে ছাড়টা নিয়ে আসি না, 125 থেকে 30-এ যখন ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, গত বছর দিয়েছে 2%, এবার দিয়েছে 10%। হ্যাঁ, তো ক্ষুদ্র বিনিয়োগকারীরা ভাবছে যে গতবার 2% দিয়ে সে অনেক উপরে ছিল, 200 টাকার কাছাকাছি গেছে, এখন তো 130 টাকা আছে, গত বছর 2% দিয়ে এত উপরে গেলে এবার 10% দিয়েছে, সুতরাং সে আরও উপরে যাবে। ব্যাপারটা কিন্তু এরকমই ছিল এবং তার ইপিএস নেট অপারেটিং ওকে ছিল। ক্ষুদ্র বিনিয়োগকারীরা ওইখানে অনেক বেশি পজিশন নিয়ে ফেলছে, নেওয়ার পরপরেই মার্কেট মেকার যারা এই স্টকটা নিয়ে প্লে করে তারা নিচের দিকে এক টানা 100, আমি যদি 125 টাকাও ধরি, 125 টাকা ধরে একদম সরাসরি নিচে নিয়ে আসছে 52 টাকা এখন চলতেছে। 125 টাকার নিচে কারো কাছে এই স্টক নাই। এখন হয়তো এখানে কেউ এই জায়গাতে এই বৃত্তের মধ্যে এই স্টকটা 70 টাকার লেভেলে হয়তো নতুন বিনিয়োগকারীদের কাছে, নতুন যারা আবার পজিশন নিচ্ছে তাদের কাছে থাকতে পারে। কিন্তু এটা এই কয়টা ওয়ার্কিং ডেজ, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27। আমি যদি বলি 28টা ধরে নিলাম, 28টা ওয়ার্কিং ডেজে যারা এন্ট্রি নিয়েছেন তারা শুধু এই 70 টাকা থেকে 52 টাকা এই রেঞ্জের মধ্যে আছেন। আর 28টা ওয়ার্কিং ডেজ, 25টা থেকে 28টা ওয়ার্কিং ডেজের আগে এই খান ব্রাদার্সে যারা ছিল তারা প্রত্যেকেই একসাথে 130 টাকার উপরে আছে, মাঝে মাঝেতে নেই যে না 110 টাকায় বা 90 টাকায় বা 80 টাকায়, হ্যাঁ, অথবা 95 টাকায় অথবা 100 টাকায়, এই রেঞ্জে কেউ নাই। একদম সরাসরি 130-এর উপরে, 125 থেকে 30-এর মধ্যে। আর যারা আছে তারা এই গত 30টা ওয়ার্কিং ডেজের মধ্যে যারা আছে তারা এই রেঞ্জে আছে।
এখন এখান থেকেও কি পড়বে কিনা, সবচেয়ে বড় কোশ্চেন হচ্ছে খান ব্রাদার্স নিয়ে এটা, যে এখান থেকে পড়বে কিনা। টেকনিক্যাল ভিউ থেকে যেহেতু এখানে কোনো ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড খুব বেশি স্ট্রং না, টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি বলি তার ট্রেন্ডটা ভালো না। ট্রেন্ডটা কেন ভালো না? এই যে তার রেসিস্টেন্সটা উচিত ছিল এটা উপরে গিয়ে তারপর পড়লে তখন এটা ক্লিয়ার হয়ে যেত, কিন্তু এখানে তার একটা সাপোর্ট জোন আছে, সেটা এখনও ব্রেক করে নাই। এই স্টকটা যেটা করা যায় সেটা হচ্ছে যারা এই স্টকটাতে এন্ট্রি নিয়েছেন আর তারা যেটা করতে পারেন সেটা হচ্ছে নেটিং, দৈনন্দিন যে নেটিংটা আছে সেটা করে দিতে পারেন। করে দিয়ে হয়তো আপনারা আগে যারা এন্ট্রি নিয়েছেন, আমার কাছে এখনও মনে হচ্ছে না স্টকটা খুব বেশি নিচে চলে আসবে। অনেকে বলতেছে এটা 20 টাকা, 30 টাকা, 5 টাকা, 8 টাকা, 7 টাকায় চলে আসবে। এটা আসলে এইভাবে যখন সিপাল পড়তে আরম্ভ করছিল তখনও বলছিল এটা 20 টাকা আসবে। এগুলো হচ্ছে কথার কথা। আবার যেমন ব্যাট বেশি যখন পড়া আরম্ভ করছে তখন বলছে এটা 200 টাকা চলে আসবে। এইভাবে একটা মানে ইয়ে থাকে। আবার টেকনোড্রাগস অনেক উপরে যাবে, 300-400 টাকা চলে যাবে, এরকম। এগুলো কি হাউসগুলোতে এইসব তথ্যগুলা কারসাজিকারকরা দিয়ে দেয়, দিয়ে দিয়ে তখন এগুলা ক্ষুদ্র বিনিয়োগকারীদের উপর একটা প্রেশার দেয়, তখন তারা শেয়ারগুলো ছেড়ে দেয়। শেয়ারগুলো ছেড়ে দেওয়ার কারণে আবার এই শেয়ারটা দেখা গেছে, আবার এই শেয়ারটা বাড়বে। খান ব্রাদার্স কখন বাড়বে? খান ব্রাদার্স না শুধু, Khan Brothers, Orion Infusion, বিশেষারি, এরকম সিপাল, পরসুন, এই স্টকগুলো কখন বাড়বে? এই সবগুলো স্টক বাড়বে কখন বাড়বে জানেন? যখন আপনি শেয়ারগুলো, আপনারা যখন শেয়ারগুলো ছেড়ে দেবেন সবাই ক্ষুদ্র বিনিয়োগকারীরা, তখনই শেয়ারটাকে আবার টান দেবে। এটা ততক্ষণ পর্যন্ত টানবে না যতক্ষণ পর্যন্ত না বড় বিনিয়োগকারীরা তাদের শেয়ারগুলো কালেকশন, কারণ তারা অলরেডি শেয়ারগুলো উপরে তুলে ছেড়ে দিছে। সুতরাং এখন তারা কালেকশন করতে না পারলে সেটা টানবে না, নতুন করে তারা কিছু স্টক টানবে। যেমন দেখেন খান ব্রাদার্স পড়তেছে, ওরিয়ন ইনফিউশন পড়ছে, বিশেষারি পড়ছে, আবার দেখেন ফাইন ফুড, ডোমিনেজ, হ্যাঁ, তারপরে যায় সামিট অ্যালায়েন্স ফুড, হ্যাঁ, এগুলো আবার অনেক উপরে উঠে বসে আছে চুপচাপ, কোনো কথা নাই, চুপচাপ। ফাইন ফুড কোথায় গিয়ে বসে আছে বুঝতে পারতেছেন? কি আছে আপনি দেখেন, খান ব্রাদার্সের থেকে তার ব্যাকগ্রাউন্ড আরও খারাপ। তাহলে সে ওখানে বসে আছে কেন? কারণ ওইখানে বড় বিনিয়োগকারীরা আটকা আছে, ওখান থেকে তারা এটা ফালাইতে পারতেছে না, কাউকে ধরিয়েও দিতে পারতেছে না। আপনারা অবশ্যই সচেতন হয়েছেন। এটা এই যে ফাইন ফুড ওখানে বসে আছে, ডোমিনেজ ওখানে বসে আছে, এটার অর্থ হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আগের থেকে অনেক বেশি সচেতন হয়েছে, যার কারণে বড় বিনিয়োগকারীরা এখন এই গেমটা খেলতে পারতেছে না। তারাও কিন্তু এখন লস করতেছে, তারা হয় তাদের টাকাও কিন্তু স্টকগুলোতে আটকে আছে, তারা না কাউকে দিতে পারছে না আগের মতো আইসিবির কর্মকর্তাদের সাথে দুই নম্বরই করে তাদেরকে ধরিয়ে দিবে, সেটাও পারতেছে না, কিছুই পারতেছে না। মার্কেটে যে মানি ফ্লো নাই, এটা হচ্ছে অন্যতম কারণ। সব সব গ্রুপে কিন্তু আটকা। আপনি হয়তো ভাবতেছেন, আমি হয়তো ভাবতেছি যে আমরাই শুধু লসে আছি, আমাদের সব কিছু শেষ বা ইয়ে হয়ে গেছে। বড় যারা মার্কেট মেকার, তাদেরও কিছু নাই, তাদেরও খুব বেশি কিছু নাই। আরেক ভাই প্রশ্ন করছিলেন যে বড় বিনিয়োগকারী বলতে আপনি কি বোঝাচ্ছেন, মানে বড় বিনিয়োগকারী কাকে বলে, বড় বিনিয়োগকারী কারা? বড় বিনিয়োগকারী বলতে ওই লোকেই, যেমন ধরেন আপনিই বড় বিনিয়োগকারী, কীভাবে বুঝবেন? খান ব্রাদার্সকে নিয়ে প্লে করার মতো টাকা আপনার আছে, অথবা ওরিয়ন ইনফিউশনকে নিয়ে প্রাণ RFL বা ছোটো ছোটো যে কোম্পানিগুলো আছে, বা যে কোনো একটা জাহাঙ্গ একটা স্টক 1 টাকা 1.5 টাকা 2 টাকা দামের স্টক, টাকা কম লাগে, আপনি হয়তো একটা অ্যামাউন্টে ওই শেয়ার, ওই একটা দুইটা শেয়ারকে অনেক বেশি প্লে করতে পারেন, তার প্রাইস আপ ডাউন করাতে পারেন, অনেক বেশি উপরে এবং ডাউনে নিয়ে, উপরে নিতে পারেন, ডাউনে নিয়ে আসতে পারেন। আপনার টাকার উপরে ওই শেয়ারটার মানে মুভমেন্ট নির্ধারিত হয়। আপনিই হচ্ছেন স্মার্ট মানি। একটা শেয়ারের মুভমেন্ট আপনার টাকাকে কেন্দ্র করে যখনই নির্ধারিত হবে, মানে তার আপ ডাউনের ক্ষেত্রে আপনি ক্ষমতা আছে, আপনি এটা করতে পারেন, আপনিই স্মার্ট মানি। আশা করি বুঝতে পারছেন যে বড় বিনিয়োগকারী বা মার্কেট মেকার হচ্ছে তারাই। তো আপনারা এই তিনটা স্টক নজর রাখবেন। তবে খান ব্রাদার্সের একটু আমি এটাকে একটু আশা করি আগামীকালকে পজিটিভ থাকতে পারে। ইন্ডেক্স যদি পজিটিভ থাকে তাহলে পজিটিভ থাকবে, কিন্তু এখন যে সিচুয়েশন আছে আমি সিচুয়েশনটাকে খুব বেশি ভালো বলবো না। তো এই তিনটা শেয়ারের মধ্যে তিনটা তিন ধরনের stock, GP, Jamuna oil, Khan brothers. আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্টকগুলোতে পজিশন নেবেন। এই তিনটারে তিন রকম সমস্যা আছে, আপনারা দেখে শুনে বুঝে বিনিয়োগ করুন। আর যেহেতু মার্কেট এখন একটু এলোমেলো, নির্বাচনকে কেন্দ্র করে কখন কি ঘটে সবাই একটা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে, এই বিষয়গুলো আপনারা মার্কেটের বাহিরে গিয়ে এই বিষয়গুলো আপনারা একটু নজরে রাখবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।